කොළඹ සිටි සෙන්ටර් එකේ ඉස්සු එකේ. ඉතින් ඔයගොල්ලෝ මම විශ් කරන්න ගත්තේ විශේෂයෙන්ම අලුත් අවුරුද්ද. අලුත් අවුරුද්දට හැමෝටම සුබ පතනවා.
আজ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে দুই উইকেটে হারিয়ে শুভ সূচনা করল। এই ম্যাচটি বাংলাদেশের জন্য এতটা সহজ ছিল না, কেননা অনেক কঠিন একটি ম্যাচ ছিল বলা যায়। শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে বাংলাদেশকে একশো পঁচিশ রানের টার্গেট দেয়। জবাবে বাংলাদেশ আট উইকেট হারিয়ে এক ওভার হাতে রেখে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। ফলে দুই উইকেটের একটি জয় পেয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। এই ম্যাচে বাংলাদেশের হয়ে অসাধারণ বোলিং করেছে রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ। মুস্তাফিজুর রহমান তিনটি উইকেট, রিশাদ হোসেন তিনটি উইকেট এবং তাসকিন আহমেদ পেয়েছে দুইটি উইকেট। তাছাড়া ব্যাটিংয়ে অসাধারণ ব্যাটিং করেছেন তাওহিদ হৃদয়, চল্লিশ রানের একটি ইনিংস খেলেছেন এবং লিটন কুমার দাস খেলেছেন ছত্রিশ রানের একটি ইনিংস। তাছাড়া লাস্টের দিকে ষোলো রানের একটি ইনিংস খেলে দলকে জিতিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। বলা যায় অসাধারণ ব্যাটিং করেছে মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং দেখে প্রশংসা করেছেন শ্রীলঙ্কার সাবেক প্লেয়ার লাসিথ মালিঙ্গা। মালিঙ্গা বলেন, আমি মনে করি জয়ের নায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। এর আগেও কুশল মুমেন্টে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ দলকে সার্ভিস দিয়েছে এবং জয় এনে দিয়েছে। এবারও তার ব্যতিক্রম কিছু নয়, মাহমুদুল্লাহ রিয়াদের কারণেই আমি বলবো এই ম্যাচটি জয় পেয়েছে বাংলাদেশ, এমন কথাই বলেছেন লাসিথ মালিঙ্গা।